এখন আসেন ভাই, মিলাদ বলতে কি বুঝেন এটা তো আগে বুঝতে হবে, ঠিক না? তারপর কেয়ামটা বুঝাই। মিলাদ শব্দের অর্থ হচ্ছে ওয়ালাদা ইয়ালিদু ওয়ালাদা থেকে মিলাদ হচ্ছে জন্ম বৃত্তান্ত, আর মিলাদুন নবী মানে আল্লাহর হাবিবের জন্ম বৃত্তান্ত আলোচনা করা, ঠিক না? পূর্বের নবীদের জন্ম বৃত্তান্ত নাই? তো কোরআন নাজিল হলে যে নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, ওনার মিলাদ কোরআনে থাকবে না, এটা জাহেল আর পাগল ছাড়া কেউ বলতে পারে? ইমাম সুয়ুতি মিলাদের উপর একটা কিতাবই লেখছেন, হুসনুল মাকসাদ ফি আমালিল মৌলিদ। অতএব আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ পড়া খুব বড় ইবাদত, নেক কাজ, সুন্নতে সাহাবা। জনপুর ফুরফুরা এবং ওলামায়ে দেওবন্দের একটা বিরাট অংশের মতে মিলাদ শরীফের কেয়াম হচ্ছে মুস্তাহাব, মুস্তাহসান, সওয়াবের কাজ, করলে সওয়াব, না করলে গুনাহ নাই। কিন্তু কেউ যদি না করে হারাম বেদাত শিরক বলে, আমরা তারে ফেতনাবাজ ও গোমরা মনে করি, ফেতনাবাজ এবং গোমরা মনে করি। এখন আসেন ভাই, মিলাদ বলতে কি বুঝেন এটা তো আগে বুঝতে হবে, ঠিক না? তারপর কেয়ামটা বুঝাই। মিলাদ শব্দের অর্থ হচ্ছে ওয়ালাদা ইয়ালিদু ওয়ালাদা থেকে মিলাদ হচ্ছে জন্ম বৃত্তান্ত, আর মিলাদুন নবী মানে আল্লাহর হাবিবের জন্ম বৃত্তান্ত আলোচনা করা, ঠিক না? কথা বলে না। কারণ আল্লাহর হাবিবের জন্ম বৃত্তান্ত আলোচনা করতে হলে বসতে হবে, কথা বলে না। আলোচনা কি একা একা হয় না জামাত লাগে? তা আল্লাহর হাবিবের জন্ম বৃত্তান্ত আলোচনা করার জন্য লোকজন ডেকে অজু অবস্থায় পবিত্র সুরতে পবিত্র হালতে আল্লাহর হাবিবের জন্ম বৃত্তান্ত আলোচনা করাটাই মাহফিলে মিলাদ। এটা কোরআনেও আছে, হাদিসও আছে। আচ্ছা ভাই, এই কোরআন শরীফে কি ঈসা নবীর জন্ম বৃত্তান্ত নাই? সূরা আলে ইমরানে আল্লাহ ঈসা নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করছেন না? কথা বলেন। কি দিয়ে শুরু করছেন? যে মারিয়ামের বিয়ে হয় নাই, মারিয়ামকে সে জিবরিল ফু দিছেন আল্লাহর হুকুমে, স্বামী ছাড়া মরিয়মের পেটে ঈসা আসছে। কথা বলেন। তারপর হযরত ঈসা যখন দুনিয়াতে আসবেন, মরিয়মের ব্যথা শুরু হয়েছে, ঠিক না? তারপরে পুরা জন্ম বৃত্তান্তটা ঈসা নবীর আল্লাহ কোরআনে করছেন না? তো কোরআনে যদি ঈসা নবীর মিলাদ থাকে, তারপরে হযরতে ইয়াহিয়ার মিলাদ নাই, জন্ম বৃত্তান্ত নাই? কথা বলে না। পূর্বের নবীদের জন্ম বৃত্তান্ত নাই? তো কোরআন নাজিল হলে যে নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, ওনার মিলাদ কোরআনে থাকবে না, এটা জাহেল আর পাগল ছাড়া কেউ বলতে পারে? লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, এই আয়াতের ব্যাখ্যায় সব মুফাসসির আল্লাহর হাবিবের জন্ম বৃত্তান্তের হাদিসগুলো এনেছেন। তাহলে কোরআন শরীফে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ আছে। হাদিসের কিতাবে কি পরিমাণ আছে? তিরমিজিতে একটা বাবই আছে, বাবু মা জা আফি মিলাদিন নবী। ইমাম বাইহাকি দালাইলুন নবুয়াতের ইমা, এই এদিক তাকান, ইমাম বাইহাকি দালাইলুন নবুয়াতের প্রথম খণ্ডে মিলাদ, আল্লাহর হাবিবের মিলাদের উপর চারটা পরিচ্ছেদ এনেছেন। কয়টা?
ইমাম সুয়ুতি মিলাদের উপর একটা কিতাবই লেখছেন, হুসনুল মাকসাদ ফি আমালিল মৌলিদ। অতএব আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ পড়া খুব বড় ইবাদত, নেক কাজ, সুন্নতে সাহাবা। কথা বুঝতে পারছেন? এখন বলতে পারে কাইফিয়াত কি হবে, মিলাদ পড়ার কাইফিয়াত কি হবে? অর্থাৎ আমরা যে কাইফিয়াতে পড়ি, সাহাবা একরাম কি এই কাইফিয়াতে পড়তেন কিনা, এইটা একটা প্রশ্ন, ঠিক না? আচ্ছা ভাই, এই যে তাফসিরুল কোরআন মাহফিল ব্যানারে লেখেন, আপনারা লেখেন না? কথা বলেন। তা আমরা দেড় হাজার বছর পরে কাইফিয়াতটা কি বানাইলাম? কাইফিয়াত হচ্ছে আমরা প্রথমে দাওয়াত করি বক্তা, ঠিক না? তো আপনারা তাফসির মাহফিল করেন, তারপর বক্তা আসে, বক্তা আসার পর পোস্টারে নাম হয় প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা, তারপর একের পর এক তফসির করে। এই কাইফিয়াতে সাহাবা একরাম তফসির মাহফিল করছেন? তো তারা কি কোরআনের তফসির করেন নাই? তারা করতেন মুদারাসাতুল কোরআন। মসজিদে বসে একজন তেলাওয়াত করতেন, একজন তর্জমা করতেন, একজন ব্যাখ্যা করতেন। এখন আমরা যে তাফসির মাহফিল এই কাইফিয়াতে করি, এটারে কেউ বেদাত হারাম বলবে না সওয়াবের কাজ? সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবের মিলাদ পড়েছেন, তবে বর্তমানে যে কাইফিয়াতে পড়ি এইভাবে পড়েন নাই, তাই বলে এই কাইফিয়াতে পড়াকে বেদাত হারাম বলা যাবে না, এটাকেও সুন্নত বলেই গণ্য করতে হবে। এবার কেয়াম, মিলাদ শরীফে আমরা যখন তাওয়াল্লুদ পড়ি, এক পর্যায়ে সালাম জানাই দাঁড়ায়া, এটাই তো কেয়াম। জনপুর ফুরফুরা এবং ওলামায়ে দেওবন্দের একটা বিরাট অংশের মতে মিলাদ শরীফের কেয়াম হচ্ছে মুস্তাহাব, মুস্তাহসান, সোয়াবের কাজ, করলে সওয়াব, না করলে গুনাহ নাই। কিন্তু কেউ যদি না করে হারাম বেদাত সেরেক বলে, আমরা তারে ফেতনাবাজ ও গোমরা মনে করি, ফেতনাবাজ এবং গোমরা মনে করি। মিলাদ শরীফের কিয়ামটা আমরা আদব হিসেবে করি, মুস্তাহাব হিসেবে করি, মুস্তাহসান হিসেবে করি। আল্লাহ কোরআনে বলেছেন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে সালাত পাঠাও। আল্লাহ বলেন নাই সাল্লু সালাতান, বলছেন সাল্লু আলাইহি, কিন্তু সাল্লিমু তাসলিমা বলছেন। অর্থাৎ দরুদ পাঠাও যেমনে পারো, শুয়ে চলবে, বসেও চলবে, দাঁড়ায়ও চলবে, কিন্তু সালামটা পাঠাও আদবের সাথে, একনিষ্ঠভাবে, খুশুয়ের সাথে বলেন সুবহানাল্লাহ। সেজন্য আমরা মিলাদ শরীফে দাঁড়িয়ে সালাম পড়ি। হইছে? আর তো প্রশ্ন থাকার কথা না।